আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আইইউটি ভর্তি পরীক্ষা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমাদের অনেকেরই জানার আগ্রহ আইইউটি ভর্তি পরীক্ষার বিভিন্ন আনুষঙ্গিক বিষয় নিয়ে। তো সেজন্যই আমরা আইইউটি অ্যাডমিশন হেল্পলাইন গ্রুপে একটা পোস্ট করেছিলাম যে তোমাদের যার যা যা জানার আছে তোমরা কমেন্ট করো, আমরা ইনশাআল্লাহ সবগুলো রিপ্লাই দিব। তো আজকের এই ভিডিওটা ঠিক সেরকম একটি একটি গাইডলাইন ভিডিও, যেখানে আমরা ওই দিন তোমরা ওই পোস্টে যে যে প্রশ্নগুলো করেছিলে আমরা সেগুলো রিপ্লাই দিব এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক।
প্রথম আ প্রশ্ন যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে খুবই কমন কোয়েশ্চেন যে কীভাবে পড়লে এই দুই মান্থসেই মানে এই দুই মাসেই আইইউটি ক্র্যাক করতে পারব? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তো আমরা যদি তাহলে এই প্রশ্নটা আসলে খুব basic and very common question যে দুই মাসের মধ্যে কীভাবে প্রিপারেশন নেওয়া যায়। তো দুই মাসের প্রিপারেশনের জন্য তোমাদের ফার্স্টে যেটা লাগবে সেটা হচ্ছে definitely I U T test paper analysis. ঠিক আছে? এটা হচ্ছে একদম ফার্স্ট কাজ তোমার। তাহলে আইইউটি টেস্ট পেপার অ্যানালাইসিস তুমি যদি করতে পারো, তাহলে তুমি কিন্তু মোটামুটি জেনে যাবা যে তোমার হচ্ছে কীভাবে প্রস্তুতি নিতে হবে বা তোমাকে কোন কোন টাইপের প্রশ্ন ফেস করা লাগতে পারে। এই জন্য আমি বলব যে তোমরা হচ্ছে type wise test paper analysis করবা, টাইপ ওয়াইজ। লাইক মনে করো যে আমি একটা এক্সাম্পল দিই এখানে। মনে করো ওয়ার্ক পাওয়ার এনার্জি যেই চ্যাপ্টারটা আছে ফিজিক্সের, work energy power and power. তো এখানে অনেক টাইপের কোয়েশ্চেন আছে, বাট সব টাইপের কোয়েশ্চেন আইইউটিতে খুব বেশি আসে না, তাই না? সব টাইপের কোয়েশ্চেন আসে না, বাট এক বেসিক টাইপ, একটা কমন টাইপ তুমি পাবা, যেটা হচ্ছে গত তিন চার বছর ধরে আসতেছে। তুমি ওই তিন চার বছর ধরে যে টাইপটা আসতেছে তুমি ওইটাতে ফোকাস বেশি করবা। এটা হচ্ছে ফার্স্ট কথা। সেকেন্ড হচ্ছে engineering question bank, engineering question bank, engineering question bank analysis. এটা হচ্ছে তোমার সেকেন্ড কাজ। এটা হচ্ছে বেসিক্যালি তোমার সেকেন্ড কাজ। এখন আ এই দুইটা কাজ শেষ যদি কেউ করতে পারো, তাহলে তোমাদের দরকার হচ্ছে একটা শর্ট কোর্স। ঠিক আছে? শর্ট কোর্স যেটা তোমাকে এই দুই মাসই হচ্ছে একটা প্রিপারেশন তোমার হচ্ছে প্রিপারেশনের জন্য তোমাকে রেডি করবে শর্ট কোর্স। প্লাস হচ্ছে আ যে শর্ট কোর্সে তোমার কি থাকবে? রেকর্ডেড ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাসেস।
প্লাস তোমার হচ্ছে লাইভ প্রবলেম সলভিং, অর্থাৎ তোমাদের যার যা প্রবলেম আছে সেগুলো জানাই দিবা, সেগুলো হচ্ছে তোমাকে লাইভ ক্লাসের মাধ্যমে সলভ করে দেওয়া হবে। আর ফাইনালি মডেল টেস্ট, প্রচুর প্রচুর মডেল টেস্ট পরীক্ষা, ঠিক আছে? তাহলে এই তিনটা কাজ তুমি যদি করতে পারো ইনশাআল্লাহ আশা করা যায় এই দুই মাসে তুমি আইইউটি ক্র্যাক করতে পারবা এবং খুব সহজেই পারবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই। নেক্সট কোয়েশ্চেনে বলছে যে আইইউটিতে যেহেতু এমসিকিউর কোয়েশ্চেন হয়, তাহলে উদ্ভাসে কোয়েশ্চেন ব্যাংকের যে রিটেন প্রবলেমগুলো আছে সেগুলোকে স্কিপ করবো কিনা? এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আইইউটিতে যেহেতু এমসিকিউ কোয়েশ্চেন আসে, তাহলে উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক
যে রিটেন প্রশ্নগুলো আছে, অর্থাৎ লিখিত প্রশ্নগুলো আছে, সেগুলোকে আমরা স্কিপ করবো কিনা, এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং খুবই আমার কাছে মনে হয় খুবই জরুরি একটা প্রশ্ন। তো এখন তোমাকে বোঝা লাগবে যে এমসিকিউতে, আইইউটি এমসিকিউতে এমন টাইপের কোয়েশ্চেনে দেওয়া হয় যেগুলো বেসিক্যালি টেমপ্লেট টাইপের না, অর্থাৎ তুমি হচ্ছে ম্যাক্সিমাম কোয়েশ্চেনই তুমি হচ্ছে কিছুক্ষণ অ্যানালাইসিস করে কিছু ক্যালকুলেশন করে তোমাকে সলভ করতে হবে। এই কারণে কিন্তু আইইউটি ভর্তি পরীক্ষা কিন্তু এক ঘন্টায় হয় না, মানে প্রত্যেকটা এমসিকিউর জন্য এক মিনিট বরাদ্দ থাকে না বা এক মিনিটে কম বরাদ্দ থাকে না। যেমন তুমি বুয়েট প্রিলি দাও, বুয়েট প্রিলিতে কিন্তু একশোটা এমসিকিউর জন্য ষাট মিনিট বরাদ্দ থাকে, তার মানে সেখানে যে কোয়েশ্চেনগুলো আসবে সেগুলো অবশ্যই শর্ট টাইপের কোয়েশ্চেন হবে, সেখানে খুব ব্রড কোয়েশ্চেন দিবে না বা রিটেন টাইপের কোয়েশ্চেন দিবে না। কিন্তু আইইউটির ভর্তি পরীক্ষা কিন্তু ওই একশো তোমার নম্বরের জন্যই দুই ঘন্টার পরীক্ষা, অর্থাৎ ডাবল টাইম তোমার। তো এখানে তুমি আশা করতে পারো যে উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের যে রিটেন পার্ট আছে, রিটেন পার্ট বলতে কি রিটেন কোয়েশ্চেন কোথায় কোথায় আসে, একটা তো বুয়েটে আসে, এমআইএসটিতে আসে, আর একসময় সিকে রুয়েটে আসতো, এখন হয়তো বা আসে। তো এখানে যে কোয়েশ্চেনগুলা মিডিয়াম রেঞ্জের, খুব বড় না, তাই না? Not necessary যে আবার বুটেক্স আছে, বুটেক্সের প্রশ্ন আছে, not necessary not necessary যে তোমার হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকের সবগুলো রিটেন কোয়েশ্চেন হচ্ছে খুব লেন্দি হবে। তো যেগুলো হচ্ছে মনে করো যে মিডিয়াম টাইপের, ঠিক আছে, তাহলে যেগুলো হচ্ছে মিডিয়াম টাইপের কোয়েশ্চেন তুমি হচ্ছে সেগুলো সলভ করো। মিডিয়াম টাইপ, মিডিয়াম কি বলছে লেন্থের রিটেন, এগুলো মাস্ট লাগবে, ঠিক আছে, মাস্ট লাগবে। আশা করি এটার তোমরা অ্যান্সার পাইছো। নেক্সট কোয়েশ্চেনে চলে যাই আমরা। মাঝে মাঝে শর্ট সিলেবাসের বাইরে থেকেও কিছু কোয়েশ্চেন আসে, সেগুলোর জন্য কিভাবে প্রেপ নেবো, এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কারণ শর্ট সিলেবাসের বাইরে বিভিন্ন ইউনিভার্সিটিতে কোয়েশ্চেন আসে, এমনকি ঢাকা ইউনিভার্সিটিতেও কিন্তু শর্ট সিলেবাসের বাইরে কিছু প্রশ্ন থাকে। তো এখন তোমাকে বোঝা লাগবে শর্ট সিলেবাসের বাইরে কোন কোন এরিয়া থেকে বেশি কোয়েশ্চেন আসে, ঠিক আছে। তো আমি তোমাকে কয়েকটা চ্যাপ্টার
নাম বলবো, যে চ্যাপ্টারগুলো হচ্ছে তোমরা শর্টের বাইরে হলেও তোমাদের একটু দেখে রাখা লাগবে এবং কমন কোয়েশ্চেনগুলো দেখে রাখবা। এর মধ্যে ম্যাথের একটা হচ্ছে বহুপদী।
বহুপদী মানে পলিনোমিয়ালস যে চ্যাপ্টার আছে সেটা। তারপর হচ্ছে অসমতা বা ইনইকুয়ালিটি। বেসিক্যালি মেক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ম্যাথমেটিক্সের বা ম্যাথের হচ্ছে তোমার সিলেবাসে, শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করে। ফিজিক্স বা কেমিস্ট্রিতে জেনারেলি খুব একটা করে না। তাহলে বহুপদী, অসমতা, তারপর হচ্ছে মনে করো যে সম্ভাবনা, এই সবগুলো চ্যাপ্টার, সবগুলো অধ্যায় খুব ছোট চ্যাপ্টার, ঠিক আছে? সম্ভাবনা বা প্রবাবিলিটি খুবই ছোট চ্যাপ্টার, কিন্তু এগুলো দেখে রাখলে ইনশাআল্লাহ তুমি একটা ভালো অ্যাডভান্টেজ পাবা, ঠিক আছে? এগুলো থেকে যদি একটা দুইটা তিনটা কোয়েশ্চেন আসে, তুমি এগুলো পারলা, অন্য কেউ পারলো না, তো তুমি এগিয়ে থাকবা স্বাভাবিক। তো এই তিনটা চ্যাপ্টার তোমাকে একটু দেখে রাখা লাগবে, ঠিক আছে? ফিজিক্সে খুব একটা বাইরে থেকে প্রশ্ন করতে আমি দেখি নাই, বাট এই তিনটা চ্যাপ্টার থেকে জেনারেলি বাইরে থেকে কোয়েশ্চেন আসে। আরও দুই একটা চ্যাপ্টার থেকে আসে। সরি, বহুপদী কিন্তু সিলেবাসে আছে, আমি ভুলে বহুপদী লিখছি, এটা হবে দ্বিপদী বিস্তৃতি, ঠিক আছে? দ্বিপদী বিস্তৃতি থেকে কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই কোয়েশ্চেন আসে, যদিও এটা সিলেবাসে নাই। দ্বিপদী বিস্তৃতি, দ্বিপদী বিস্তৃতির ইংরেজি কি? Maybe binomial expansion, binomial expansion. আমি পরামর্শ দিব যে শর্ট সিলেবাসের বাইরে অ্যাটলিস্ট এই চারটা চ্যাপ্টার তোমরা দেখে রাখো ইনশাআল্লাহ। নেক্সট কোয়েশ্চেন, ভাইয়া এবারে শর্ট লিস্টে পিসিএম এ পিসিএমই অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এই তিন চারটাতে কত পার্সেন্ট থাকলে হোপ রাখা যায়, ঠিক আছে? আর এইচ এর আগে কি গ্রেড চেকিং হবে? আচ্ছা, এর আগে কি গ্রেড চেকিং হবে না টোটাল পার্সেন্টেজের উপর নির্ভর করে? আচ্ছা, এটা খুব কমন কোয়েশ্চেন যে পিসিএম এ কত মার্কস থাকলে তুমি সেফ, প্লাস তোমাকে গ্রেড চেক করবে কি না আগে নাকি পার্সেন্টেজের উপর হিসাব করবে। তো আমি একটা জিনিস তোমাকে সিম্পলি বলে দিই যে যে কোনো ইউনিভার্সিটিতে আগে তোমার গ্রেড চেক করবে, ঠিক আছে? সবার আগে গ্রেড চেক করবে, অর্থাৎ ওই ইউনিভার্সিটিতে দেখবে যে কোনো আইইউটিতে আমি যতটুকু জানি যে পিসিএম এই তিনটাতে মাস্ট এ প্লাস লাগে, আমি যতটুকু জানি। এখন এবারে এবারে কন্ডিশন কি সেটা আমি জানি না, হয় মাস্ট এ প্লাস লাগে অথবা হয়তো মাস্ট এ লাগে, whatever it may be. তো তোমাকে ওইটা ফুলফিল না করলে তোমাকে তো অ্যাপ্লাই করতে দিবে না, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের ব্যাপার। তো অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর তোমার এ প্লাস এ এগুলো কেউ দেখবে না, তখন তোমার পার্সেন্টেজ দেখবে, ঠিক আছে? তার মানে প্রথমেই তোমার গ্রেড দেখবে, সেটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশনের সময়, অ্যাপ্লাই এর সময় ফার্স্ট একটা শর্ট লিস্ট দিবে। তো সেখানে হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে বাদ চলে যায়। ওইটা বাদ যায় বেসিক্যালি এই কারণে যে তোমার হচ্ছে শর্ট লিস্ট করা কিছু রুলস আছে যেগুলো হচ্ছে সার্কুলারে দেওয়া থাকে। তুমি যদি এটার বাইরে গিয়ে কিছু করো বা তোমার হচ্ছে ওই অ্যাপ্লিকেবল।
হওয়ার যোগ্যতা নাই, তুমি তারপর হচ্ছে এপ্লাই করছো, সেক্ষেত্রে তোমার অ্যাপ্লিকেশন বাদ যাবে। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড, যখন তুমি ফার্স্ট শর্ট লিস্টে চলে আসছো, তখন হচ্ছে সেকেন্ড সেকেন্ড শর্ট লিস্ট যেটা, সেটার জন্য হচ্ছে পার্সেন্টেজ হিসাব করা হবে। ঠিক আছে? Must percentage. Percentage plus marks যেটাই বলো তুমি। মার্কস আর পার্সেন্টেজ কিন্তু প্রায় সেম জিনিসই, তাই না? সেম জিনিসই বোঝাচ্ছে। তো এখানে তোমার আমি একটা জিনিস আ সবাইকে বলে রাখি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে এট লিস্ট আ eighty nine percent plus এটা খুব সেফ একটা জায়গা। আর ইংলিশের ক্ষেত্রে হচ্ছে মোটামুটি এ পা পাইলে তুমি মোটামুটি সেফ। ঠিক আছে? তার মানে এই দুই টা যদি তুমি এড করো তাহলে কি দাঁড়ায়? যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তোমার eighty nine percent safe আর হচ্ছে ইংলিশে এ পাওয়া হচ্ছে সেফ। আচ্ছা, আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই। আচ্ছা, এই যে কোয়েশ্চেন করছে সেম জিনিসই যে পিসিএমই এটাতে হচ্ছে তার পার্সেন্টেজ এইটা। পিসিএম এ এত, শর্ট লিস্টে কি নাম আসবে ইংলিশে এ? আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ তোমার শর্ট লিস্টে নাম আসবে। ইনশাআল্লাহ। শর্ট লিস্টে নাম আসবে। যেই প্রশ্নটা করছো তুমি আপাতত আইইউটির প্রিপারেশন খুব ভালো মতো নাও। ঠিক আছে? ওকে। Next question. Next কোয়েশ্চেনে কি বলছে? কাট মার্ক কেমন থাকে? ভাই, এটা খুবই উইয়ার্ড কোয়েশ্চেন। এটা অ্যান্সার দেওয়া খুব টাফ। তবে যেকোনো অ্যাডমিশন টেস্টের জন্য any type of admission test seventy percent plus mark is a very, very, very safe zone. ঠিক আছে? আইইউটির জন্য এটা একটু কমতে পারে। তবে আমি মনে করি sixty percent plus or minus is very safe for I U T. ঠিক আছে? ইভেন সিক্সটি প্লা পার্সেন্ট প্লাস অর মাইনাস এর ক্ষেত্রে কখনো, কখনো তুমি স্কলারশিপ পেয়ে যেতে পারো। ঠিক আছে? এই প্লাস অর মাইনাসে তুমি স্কলারশিপ পেয়ে যেতে পারো। আইইউটি অ্যাডমিশন টেস্টে কিন্তু মানে মার্কের ডিফারেন্স খুব কম থাকে। একদম কম থাকে মার্কের difference. Next question. Reading comprehension এর প্র্যাকটিসের জন্য কোন রিসোর্স ইউজ করা যায়? আচ্ছা। এটার জন্য তোমরা হচ্ছে Srijonischool-এর একটা কোর্স আসতেছে। Srijonischool-এর একটা কোর্স আসেছে আসতেছে সেটা হচ্ছে I U T admission short course. I U T admission short course. তোমরা হচ্ছে এই কোর্সটা যদি কেউ ভর্তি হইতে পারো তাহলে আশা করি রিডিং কম্প্রিহেনশন প্র্যাকটিসের জন্য যা, যা দরকার তোমরা তা পাইয়া যাবা। কারণ আমি কিন্তু এখন রিসোর্সের নাম কয়েকটা বলবো। তো এগুলো নিজে, নিজে প্র্যাকটিস করা is very, very tough, very, very tough. একটা হচ্ছে G R E big book. G R E big book. তারপর হচ্ছে স্যাট ইংলিশ। ঠিক আছে? D U I B A question bank.
মোটামুটি এই তিনটা জিনিস তুমি যদি ভালো মতো প্র্যাকটিস করতে পারো নিজে নিজে, সেক্ষেত্রে আশা করা যায় তুমি রিডিং কম্প্রিহেনশন আটকাবা না। বাট তোমার যদি মনে হয় আমার টাইম কম, এই তিনটা থেকে বাছাই করা কিছু জিনিস নিয়ে আমি পড়তে চাই, সেক্ষেত্রে তোমরা এই Srijonischool-এর I U T admission short কোর্সে ভর্তি হতে পারো ইনশাআল্লাহ। নেক্সট কোয়েশ্চেন, ইংলিশে কীভাবে, কীভাবে পড়লে, এটা করলে না, পড়লে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট কাভার হবে। একটু আগে আমি বললাম যে এই তিনটা বই যদি তোমরা শেষ করতে পারো এবং যদি এই তিনটা বই শেষ করতে না পারো বা সময় কম থাকে সেক্ষেত্রে এই কোর্সটা করো, সেক্ষেত্রে ইনশাআল্লাহ তোমার ইংলিশ খুব সহজে কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ। কীভাবে বললে আইইউটিতে টপ ফিফটিতে থাকতে পারবা? এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে তুমি যদি টপে থাকতে চাও তোমাকে কি করতে হবে? এই ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। Each and every concept clear থাকতে হবে। কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগবে। সেকেন্ড, প্রচুর প্র্যাকটিস করা লাগবে। প্রচুর প্র্যাকটিস করা লাগবে। প্রচুর মডেল টেস্ট দিতে হবে। প্রচুর মডেল টেস্ট দেওয়া লাগবে। তো তোমার প্রায় দুই মাসের মতো টাইম আছে, তুমি এই তিনটা চাইলে খুব সহজেই করতে পারো ইনশাআল্লাহ। এই তিনটা তুমি খুব সহজেই করতে পারো। এই তিনটার তুমি একটা আ কম্প্যাক্ট প্যাকেজ পাবা হচ্ছে Srijonischool-এ ইনশাআল্লাহ। তোমরা হচ্ছে Srijonischool-এর এই কোর্সে ভর্তি হইতে পারো। আমি এটা সাজেস্ট করব মাস্ট, ঠিক আছে? এবং এটার কোর্সের প্রাইস আমি যতটুকু জানি এক হাজারের নিচে। অন্য যে কোনো কোচিং বলো, অন্য যে কোনো জায়গা বলো, সেখানে কিন্তু আইইউটি এডমিশনের কোর্সের শর্ট কোর্সের ফি অনেক বেশি হয়, পাঁচ হাজার, চার হাজার নয়শো, চার হাজার। বাট Srijonischool-এ কিন্তু আন্ডার থাউজেন্ডে তোমাকে একটা ভালো আউটপুট দিবে ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। Next question, how should I study to get decent marks? Like I want full funded scholarship. আচ্ছা, ফুল ফান্ডেড স্কলারশিপ পাইতে হলে তোমাকে যেটা করতে হবে, first of all believe in Allah, ঠিক আছে? কারণ এটা অনেকটাই লাকের ব্যাপার। তো এখানে তুমি যদি তাকদীরে বিশ্বাস রাখতে পারো তাহলে হচ্ছে তোমার জন্য ইনশাআল্লাহ জিনিসটা সহজ হবে। না হলে তুমি অনেক বড় একটা প্রেসারে পড়ে যাবে, কারণ এটা পুরোটাই তাকদীরের ব্যাপার। মাত্র দুই ঘণ্টার একটা পরীক্ষায় তুমি ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য টার্গেট নিয়ে পড়তেছো, পরীক্ষা দিতেছো, এটা খুবই টাফ একটা বিষয়। তোমাকে নিশ্চয়তা দেওয়া যে তুমি কীভাবে পড়লে ফুল ফান্ডেড স্কলারশিপ পাবা। সো আমি একটা কথাই বলব, believe in Allah, work harder, work harder, third হচ্ছে ওয়ার্ক স্মার্টার।
এই তিন টা কাজ তুমি করতে পারলে ইনশাআল্লাহ বিশ্বাস করা বিশ্বাস করা যায় যে তুমি ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য মোটামুটি প্রস্তুত ইনশাআল্লাহ। নেক্সট কোয়েশ্চেন, শর্ট লিস্টেড হওয়ার কোনো মন্ত্র থাকলে দিয়েন। কোনো মন্ত্র নাই ভাইয়া, এটা তাকদীরের বিষয়, এটা ভাগ্যের বিষয়। শর্ট লিস্টেড হওয়ার আসলে কোনো মন্ত্র নাই, কোনো ধরনের শর্টকাট নাই। এটা সম্পূর্ণ লাকের ব্যাপার এবং তোমার এইচএসসি এবং এসএসসি রেজাল্টের উপরে অনেকটা নির্ভর করতেছে শর্ট লিস্টেড হওয়া। ফাইনালি এডমিশন টেস্টের যে শর্ট লিস্ট হওয়া, মনে করো টপ টু টু থাউজেন্ড বা টপ ফিফটিন ফিফটিন হান্ড্রেড, তো এগুলোর ক্ষেত্রে তোমাকে ওই যেটা বললাম যে believe in Allah, then work harder, work smarter এবং একটা গাইডলাইনে থাকতে হবে। তো আমাদের Srijonischool-এর আ শিক্ষক পরিষদ, Srijonischool-এর ভাইয়ারা কিন্তু রেডি আছে তোমাদের গাইডলাইন দেওয়ার জন্য। তোমরা তাদের যেই কোর্স আছে সেখানে ভর্তি হতে পারো ইনশাআল্লাহ। আশা করা যায় একটা ভালো তোমরা ফলাফল পাবা। নেক্সট কোয়েশ্চেন, আ ভাইয়া এবারে শর্ট লিস্টে পিসিএম এ পিসিএমই তে কত পার্সেন্ট থাকলে হোপ রাখা যায়? আ এর আগে কি গ্রেড চেকিং হবে? আচ্ছা, এটা এটা আগের কোয়েশ্চেনই ডাবল চলে আসছে। আইইউটি এর জন্য কি আলাদাভাবে শর্ট সিলেবাসের বাইরে চ্যাপ্টার পড়তে হবে? এটাও আমি আগে বলে দিছি, হ্যাঁ? কোন কোন চ্যাপ্টার পড়তে হবে আবারও বলতেছি। এটা হচ্ছে বাইনোমিয়াল এক্সপানশন বা দ্বিপদী বিস্তৃতি, এটা পড়া লাগবে, বাইনোমিয়াল এক্সপানশন। দেন হচ্ছে ইনইকুয়ালিটি বা অসমতা। দেন হচ্ছে তোমার, ও আরেকটা আছে কম্বিনেটরিক্স, কম্বিনেটরিক্সও খুব ইম্পর্টেন্ট, কম্বিনেটরিক্স। দেন হচ্ছে probability and statistics, probability and statistics অর্থাৎ সম্ভাবনা এবং হচ্ছে তোমার পরিসংখ্যান, স্ট্যাটিস্টিক্স। তাহলে এই চারটা চ্যাপ্টার তোমাকে এক্সট্রা পড়তে হবে শর্ট সিলেবাসের বাইরে ইনশাআল্লাহ। নেক্সট কোয়েশ্চেন, এটা অনেক বড় একটা প্রশ্ন, এটার আসলে উত্তরটা খুব সিম্পল। সেটা হচ্ছে এখানে অনেক কিছু বলা হয়েছে, ঠিক আছে? আমি একটু রিডিং করি তারপরও। আইইউটিতে সিএসসিতে পার্শিয়াল স্কলারশিপের জন্য র্যাঙ্ক কত এর মধ্যে থাকা লাগবে, আর এই স্কলারশিপ সিস্টেমটা কীভাবে সিরিয়াল হবে? লাইক সাবজেক্ট চয়েস দিলে যারা ফার্স্ট সিএসসি দিবে ওরা এমন একশো জনের একশো বিশ জনের মধ্যে ফার্স্ট বিশ জন স্কলারশিপ পাইলো বুঝলাম, এবং ধরেন বাকি একশো জনরা এনি সাবজেক্টে স্কলারশিপ পাইলে হবে, বাট ওরা ফার্স্ট চয়েস সিএসসি দিল, তাহলে কি এই ক্ষেত্রে তাদের আ- এমন হবে যে সিএসসি তে স্কলারশিপের জন্য এলিজিবল না, সো ওদের ট্রিপল তে স্কলারশিপ দিবে, তাকে স্কলারশিপের জন্য আলাদা অ্যাপ্লাই করা লাগে, ওইটার জন্য মেইন র্যাঙ্কের পর আলাদা র্যাঙ্ক এমন কিছু? আচ্ছা, এটা একটু এলাবোরেট করি, হ্যাঁ। পুরো ঘটনা হচ্ছে তোমার চয়েস লিস্টের উপর এবং চয়েস লিস্টের সাথে তোমার রেজাল্টের উপর অনেক বেশি ডিপেন্ড করতেছে তুমি স্কলারশিপ পাবা নাকি সেলফ পাবা না কি পাবা, ঠিক আছে? লাইক মনে করো এক ব্যক্তি চয়েস লিস্ট এমন সিএসসি।
পার্শিয়াল, ঠিক আছে? দেন সে দিল হচ্ছে কি ট্রিপল ই পার্শিয়াল, দেন হচ্ছে মেকা পার্শিয়াল, দেন হচ্ছে সিএসসি সেলফ, তারপর ট্রিপল ই সেলফ, সিক্স হচ্ছে মেকা সেলফ। ওকে। এখন তোমার যেটা বোঝা লাগবে, মনে করো তোমার র‍্যাংক হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে? তো এর আগেই সিএসসি পার্শিয়াল ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে? তো তুমি সিএসসি পার্শিয়াল পেলা না, তাহলে তুমি কি পাবা? তোমার নেক্সট চয়েস পাবা, অর্থাৎ ট্রিপল ই পার্শিয়াল, ঠিক আছে? এখন মনে করো ট্রিপল ই পার্শিয়াল হো পার্শিয়াল হচ্ছে একশো পঁচিশ এর আগে শেষ, তাহলে তুমি মেকা পার্শিয়াল পাবা এবং এভাবে সিরিয়াল ওয়াইজ আগাইতে থাকবে, পিছাইতে থাকবা, আসলে আগাইতে থাকবা না, পিছাইতে থাকবা। আর যদি মনে করো তুমি হচ্ছে ফার্স্টে মেকানিক্যাল সেলফ পাইলা, পরে হচ্ছে তোমার আগের সিরিয়ালের যে সিটগুলো আছে এগুলার যে ছাত্ররা ছিল তারা হচ্ছে আ ভর্তি ক্যান্সেল করলো, তাহলে তোমার হচ্ছে মাইগ্রেশন হবে উপরের দিকে, ঠিক আছে? তো তোমার কাছে অপশন থাকতেছে মাইগ্রেশন অফ করার। মনে করো তোমার মেকা মেকাতেই পড়া লাগবে, আর তুমি জানো যে তুমি হচ্ছে সর্বোচ্চ সিএসসি সেলফ পাবা, তো তুমি তখন মাইগ্রেশন অফ করে দিবা, ঠিক আছে? আর স্কলারশিপের জন্য আলাদা কোনো অ্যাপ্লাই করা লাগে না। তোমার এই চয়েস লিস্টটাই হচ্ছে তোমার সবকিছুর অ্যাপ্লিকেশন, ঠিক আছে? তোমার রেজাল্টের পরই পরদিনই তোমাকে হচ্ছে এরকম একটা আ ইয়া দেওয়া লাগবে, সাবজেক্ট চয়েস দেওয়া লাগবে এবং এটাই হচ্ছে তোমার ফাইনাল জিনিস। এটার উপর ডিপেন্ড করে হচ্ছে তুমি সাবজেক্ট পাবা ইনশাআল্লাহ। Next question. Uh, I feel like it isn't realistic to go for all hundred of the questions. So my question is, what should be my target? Like কত পাইলে C S E mechanical partial scholarship somewhat safe? I know that it's hard to predict. আচ্ছা বুঝছি। <clears throat> আগেই বলছি যে যেকোনো অ্যাডমিশন টেস্টের জন্য seventy plus is the safest thing. তুমি সেভেন্টি পার্স আ সেভেন্টি পার্সেন্ট যদি মোটামুটি কনফার্ম করতে পারো, আমি তোমাকে ইনশাআল্লাহ বলতে পারি তুমি সিএসসি মেকানিক্যাল পার্শিয়াল এভেইল করতে পারবা ইনশাআল্লাহ। তো last question, the tell me about subject wise preparation please. এটা ইনশাআল্লাহ আরো বেশি এলাবোরেট করে আমাদের আ Srijonischool থেকে আ যে কোর্সটা আসতেছে I U T admission guideline, I U T admission short কোর্সে আমরা হচ্ছে আরো এলাবোরেট করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? শর্ট কোর্সে করা হবে। তারপরেও যদি আমি বলি ফিজিক্সের ক্ষেত্রে কি করতে হবে, আমি ফিজিক্সের ক্ষেত্রে একটা চিট কোড বলে দিই তোমাকে, একটা চিট কোড।
সেটা হচ্ছে জেইই মেইনের যে কোয়েশ্চেনগুলো আছে, রিলেভেন্ট প্রশ্ন জেইই মেইনের, ইন্ডিয়ার যে জেইই মেইন আছে ওইটা যে রিলেভেন্ট কোয়েশ্চেন, অর্থাৎ মনে করো তুমি ওয়ার্ক পাওয়ার এনার্জি পড়ছো, তো ওয়ার্ক পাওয়ার এনার্জির টাইপের কোয়েশ্চেন যেটা জেইই মেইনে আসছে, যেটা কনসেপ্ট তোমার বইতে আছে, কনসেপ্ট তোমার কোয়েশ্চেন ব্যাংকে আছে, বাট ম্যাথটা একটু ঘুরাইয়া দেওয়া হয়েছে, ওই ম্যাথগুলা করা লাগবে মাস্ট, তাহলে ফিজিক্সের প্রিপারেশন খুব ভালো হবে। নেক্সট হচ্ছে I U T question bank. I U T question bank থেকে টাইপ কিন্তু রিপিট হয়, তো তুমি যদি আইইউটি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে পারো ইনশাআল্লাহ ফিজিক্সে তুমি ভালো করতে পারবা। নেক্সট হচ্ছে ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে হচ্ছে একটাই কথা, I U T Q B, I U T question bank, calculator hacks. Calculator hacks is very important, ঠিক আছে? ক্যালকুলেটর হ্যাক্স এই দুটো তুমি যদি করতে পারো ম্যাথের প্রিপারেশন হবে। আর chemistry is little bit harder to tell you, কারণ কেমিস্ট্রি কোয়েশ্চেন কিন্তু কাইন্ড অফ মুখস্থ হয়ে থাকে, আবার কিছু অ্যানালিটিক্যাল জিনিস থাকে। তো আমি বলবো এই ক্ষেত্রে তোমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক করবা, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক তাহলে ভালো হবে। আর ইংলিশের কথা কিন্তু আগে এলাবোরেট করে বলা হয়েছে, সো ইংলিশ আর বললাম না। তো মোটামুটি হচ্ছে এটাই ছিল আমাদের আজকের গাইডলাইন ভিডিও। তোমরা যারা আজকের ভিডিওটা দেখেছো, তোমাদের আরো প্রশ্ন থাকতে পারে, এই প্রশ্নগুলো তোমরা হচ্ছে এই ভিডিওর কমেন্টে করতে পারো। প্লাস যারা আমাদের শর্ট কোর্সে ভর্তি হবা, তোমরা সেই শর্ট কোর্সে কিন্তু লাইভ সেশনে, লাইভ গাইডলাইন সেশনে এই প্রশ্নগুলো করতে পারবা ইনশাআল্লাহ।